নমস্কার বন্ধুরা, এর আগের পর্বে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে পত্রাতু ভ্যালির সাইট সিন, পত্রাতু ভ্যালিতে কোন হোটেলে আমরা ছিলাম, সেখানে কি কি দেখার জিনিস আছে, আর পত্রাতুর বিখ্যাত রাস্তা, আর পত্রাতুর বিখ্যাত পত্রাতু লেকের মধ্যে বোট রাইডের অভিজ্ঞতা দেখিয়েছিলাম তোমাদেরকে আমরা কিভাবে পত্রাতু থেকে Rajarappa temple গেছিলাম। এই ভিডিওর লিঙ্ক তোমরা ওপরের আই বাটনে আর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে রাজারাপ্পা মন্দিরে দর্শন করলাম, সেখানে আরতি দেখলাম, প্রসাদের লাইনে দাঁড়িয়ে মায়ের ভোগ খেলাম।
তো এটা হচ্ছে ভৈরবী নদী আর এটা হচ্ছে দামোদর নদী, এই দুটো নদী এখানে মিলিত হয়েছে।
তারপর গাড়ি করে Rajarappa Mandir থেকে ধানবাদের উদ্দেশ্যে রওনা দিলাম, মানে রোড ট্রিপ টু Dhanbad. এইসব ঘটনার গল্প থাকছে আজকের এই ভিডিওতে। তাই দর্শক বন্ধুদের কাছে এটাই অনুরোধ, এখনও অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। ঠিক আছে, let's start the video please.
রাজারাপ্পার gate.
এখন আর
তো আমরা সোজা যাচ্ছি, মন্দিরের ভেতর পার্কিং আছে, পার্কিং পুরো ফ্রি, ঠিক আছে। আর পূজা পাঠের জন্য কথাবার্তা এখানে তোমাকে জিজ্ঞাসা করবে। রাজারাপ্পা মন্দিরের পার্কিং এরিয়ায় আমরা ঢুকছি।
কোনো ইয়ে আছে এদের?
এরকম রাস্তা, এই যে সব দোকানপাট রয়েছে এখানে, পাহাড়ি এলাকা।
না না, ওরা পুজো দেওয়ার জন্য এরম বলছে।
In two hundred meters, your destination will be on the left.
রাজারাপ্পা মন্দিরের গেট এই এত অবধি, এইটাই মনে হয় পার্টি যে এটা হচ্ছে রাজারাপ্পা মন্দিরের গেট, এখান দিয়ে মন্দির যাওয়া যাবে।
কোথায় যাবে?
আর এই মন্দির সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। হচ্ছে এই দোকানে আমরা এসছি প্রসাদ নেব বলে।
পুজো লাগবে না?
এ ফিফটি ওয়ান রুপিসের একটা পুজোর থালি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমরা এই দোকান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি, এবার পুজো দিতে যাব। এন্ট্রান্স কাঁ পে হ্যায়, এখান দিয়ে ঢুকতে হবে। যখন লাইন পড়ে তখন এইসব জায়গা দিয়ে লোক যায়। ওয়াশরুমও অ্যাভেলেবেল আছে, আমরা এইদিকে যাব। এরকম দোকান রয়েছে সাইড।
একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম হচ্ছে ঝাড়খণ্ডের রাজারাপ্পার ছিন্নমস্তা মাতা মন্দির।
এই যে এটা হচ্ছে রাজারাপ্পা ছিন্নমস্তা মাতার মন্দির।
মন্দিরের গর্ভগৃহের ভেতর ফটোগ্রাফি অ্যালাউ নয়। মন্দিরের ওপেনিং অ্যান্ড ক্লোজিং টাইম আমি বাঁদিকে দিয়ে দিলাম।
এটা হচ্ছে মন্দিরের মেন গেট। বারোটার পর বন্ধ হয়ে যায় মন্দির, ভোগ লাগবে আবার দশ মিনিট পরে খুলবে। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়।
এটা মহাদেবের।
শিবের গায়ে কিরকম গোলটা আসছে দেখেছো?
এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। যে মেন গর্ভগৃহ হচ্ছে এখানে। ভিড় ভেতরে, আর ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়। এখন মায়ের ভোগের লাইনে দাঁড়িয়েছি, আর মার ভোগ খাওয়া হবে বারোটার সময়, তারপর লাইন হবে। ভিড় হচ্ছে। ছিন্নমস্তা মাতার ভোগের লাইনে দাঁড়িয়েছি, ভোগ দেওয়া হবে। হ্যাঁ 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 লেলি মায়ের ভোগ দেওয়া হচ্ছে এখানে।
ধন্যবাদ জি আপকা।
থেকে দিল পায়েস ভোগ হিসেবে।
না, এখানে ছিলাম, এখানে ছিল না।
তো এটা হচ্ছে ভৈরবী নদী আর এটা হচ্ছে দামোদর নদী। এই দুটো নদী এখানে মিলিত হয়েছে। ছিন্নমস্তা মন্দিরের ব্যাক সাইডে আমরা রয়েছি। এদিক দিয়ে চলে গেলে মন্দির। দারুণ বেশ জায়গাটা, মার্বেল রকের মতো জায়গাটা, বাট এই জায়গাটায় বাজে গন্ধ রয়েছে,
এখানে শীতকালে বোটিংও হয়।
পুরো মার্বেল রক। এই হচ্ছে ছিন্নমস্তা মন্দির ঝাড়খণ্ডের।
আর এখানেই রয়েছে ঝাড়খণ্ডের সবথেকে লম্বা শিবলিঙ্গ।
বড় শিবলিঙ্গ, কত বড় শিবলিঙ্গ। আমাদের মাতাজির মন্দির দর্শন কমপ্লিট। এবার আমরা যাব ধানবাদের উদ্দেশ্যে। জয় ছিন্নমস্তা মাতা কি জয়, জয় রাজারাপ্পা মাতা কি জয়। থেকে চলে যাচ্ছি এবার গেট থেকে বেরিয়ে যাচ্ছি আমরা ছিন্নমস্তা Rajarappa Mandir থেকে।
পিছনে লোক আছে।
এবার বেরিয়ে আমরা বাঁ দিকে টার্ন নেব। এবার আমরা বাঁ দিকে ঘুরে যাবো গাড়িটাকে, এই বাঁ দিক নিয়ে নেব। এই বাঁ দিকের রাস্তা, ধানবাদের রাস্তা ধরে ফেললাম।
Continue for eight hundred meters.
এখান দিয়ে এইট হান্ড্রেড মিটার্স আমাদেরকে যেতে হবে। এই নদীটাই চলে যাচ্ছে মন্দিরের পেছনে। এটা
ভৈরবী নদী এসে দামোদরে পড়ে এলো ওইখানটা, দেখলি না?
এবার ডান সাইডে আমরা চলে যাব।
সোজা এই রাস্তা দিয়ে যেতে হবে, গিয়ে তারপর বাঁদিক নিতে হবে। আমাদেরকে লেফট নিয়ে নিতে হবে, রাজারাপ্পা রোড ছেড়ে আমরা বাঁদিকে ঘুরে যাব।
করে রেখেছি।
এই যে এখানে বাঁদিকে, এই যে Bokaro fifty
হুম, দেখেছি।
Continue for four kilometers.
five, এখান থেকে নাইনটি ফোর ধানবাদ।
কি
পরে জলের বোতলটা, পরে একটু জল খেতে হবে।
চানাচুর দাঁড়াবো
এখানে আরেকটা সাইনবোর্ড, Hindi তে লেখা।
সোজা হোস্টেল হোটেলে চলে যাই, কালকে ঘুরে বেরিয়ে পরশু বাড়ি চলে যাই।
হ্যাঁ,
সে কি রে, আবার গার্ডরেল কেন মাঝে রাস্তায়? আমাকে তো সোজা যেতে হবে।
হুম হুম।
ওদিক দিয়ে যাওয়া, ওদিক দিয়ে আসা।
এই রাস্তাটা কত সরু, একটা গোটা গাড়ি ধরছে শুধু, অন্যদিক দিয়ে গাড়ি এলে কি হবে কে জানে।
তাহলে ধানবাদটা
আর আমরা বেশ এখানে আমাদের ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি একটা, এই Chhinnamasta মন্দিরের থেকে পাওয়া একটা জয় মাতাদি মালা। বাহ,
ভাল লাগে।
এইসব রাস্তাঘাট দিয়ে যাচ্ছি, সব গুগলের মায়া, গুগল যেদিক দিয়ে বলবে আমি সেদিক দিয়ে যাব। এই রাস্তা দিয়েই সব লরিগুলো ঢুকছে। আমরা ডান দিকে যাব এবার। ওই একটা গাড়ি আসছে।
চা খেতে হবে নাকি? হ্যাঁ স্যার, একটু চা খাবে না?
এই জায়গাটা এরকমই সুন্দর বেশ, পাহাড়,
খালি খালি চা করে আনছি।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি।
পাহাড়ের মধ্যে দিয়ে গ্রাম, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এরকম একটা হাইওয়ে, একটা সাইনবোর্ড আসছে, Muri forty, Ranchi sixty two, Dhanbad seventy eight.
In two hundred meters, turn left onto National Highway three twenty.
আমরা এসে গেছি একটা মোড়ে, আমাদেরকে বাঁ দিকে যেতে হবে, মানে এই দিকে যাব আমরা। আমরা কিন্তু এই দিকে যাব না, এই দিকে যাব।
না, এদিকেই যাবো। হ্যাঁ,
এরা ভালো হাইওয়ে বানাচ্ছে, তাই আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি। জঙ্গল বাঁ দিকে। এখন একটা শহরের রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই লরিটাকে আমরা তখন থেকে হর্ন দিচ্ছি, কিন্তু আমাদেরকে জায়গা ছাড়ছে না ওভারটেক করার। পুরো রাস্তা দেখো গার্ড করে যাচ্ছে ও, কিচ্ছু দেখা যাচ্ছে না। এতক্ষণে লরিটা সাইড দিয়ে গিয়ে রাস্তাটা বাঁদিকে বেঁকে যাচ্ছে, আর এই বাসটা আমাদেরকে ওভারটেক করছে। দেখে দেখে দেখে,
হুম, দেখি।
আমরাই ওয়েস্ট বেঙ্গলে গাড়ি যাচ্ছি কিন্তু।
এ আবার সার্ভিস লেনটা বন্ধ এখানে। ওরে বাপ রে, আবার ডান দিকে টার্ন। এই দেখো আরেকটা বাস।
এটা রুট বাস মনে হয়।
এখান থেকে বড় হাইওয়েতে উঠে গেলাম থ্রি টোয়েন্টিতে।
Continue on National Highway three twenty for seventeen kilometers.
ওকে, এখনো হাইওয়ে রেডি হচ্ছে, হাইওয়ে এখনো তৈরি হয়নি। আমরা এখন এমনি সরু রাস্তা দিয়ে যাবো। একটা টোল গেট সোজা গিয়ে, এই যে এসে গেল টোল গেট। কি নাম লেখা দেখি, এই টোল গেটটার নাম লেখা নেই।
আচ্ছা, এটা খোলা
একটা টোল গেট হবে, হ্যাঁ এটা খোলা, এটা কোনো একটা টোল গেট হবে, নাম দেওয়া নেই।
ওই দিকটা
এগিয়ে চলো, এগিয়ে চলো, আরেকটু এগো, এই খুলে গেছে, চলো। একটা টানেল আসছে, টানেল না মানে আন্ডারপাস, উপর দিয়ে রেল লাইন গেছে, আন্ডারপাস আসছে। তো আমরা আবার বাঘ, এই যে আবার বাইক চলে এলো, আমরা আবার বাঁ দিকে টার্ন নেব। এই যে আমরা এই বাঁ দিকে চলে যাব। এই যে লরিগুলো ঘুরছে, এই যে ধানবাদের poster পেয়েছি।
Continue for one and a half kilometers. And a half kilometers.
যে Bokaro airport সোজা ধানবাদ এখনো ফর্টি থ্রি কিলোমিটার।
বাদিকটা দেখি, বাদিকটা তুলিস না এখনো।
হ্যাঁ বাঁদিকে জায়গা আছে। আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়েছি চা খেতে, মা চা করছে। আমরা সোজা গিয়ে এখানে একটা মহাত্মা গান্ধী চক পড়বে, সেখান দিয়ে সোজা যাব। এই যে মহাত্মা গান্ধী চক, কতগুলো মহাত্মা গান্ধী আর সুভাষ চক পেলাম কে জানে। এই যে বোকারো, welcome to Bokaro. আমরা বোকারো ঢুকে পড়েছি। এখন বোকারো সিটির মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এটা জাস্ট ধার ঘেসে গেছে, ডান দিকে চলে গেলে সিটির মেন জায়গা সেন্টারে পৌঁছাবো।
আবার
এটা আরেকটা চক, জানি না এটা কি চক, এটা মনে হয় নেহেরু চক ফক হবে কিছু। এই যে সোজা যাব। স্টিল প্ল্যান্ট চলে গেল বাঁদিকে, বোকারো স্টিল প্ল্যান্ট।
এখান দিয়ে এন্ট্রান্স,
এটা এন্ট্রান্স বোকারো স্টিল প্ল্যান্টের, এখানে স্টিল তৈরি হয়।
যেমন আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, যেমন আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, তেমনি বোকারো স্টিল প্ল্যান্ট, দুটোই খুব ফেমাস।
আরেকটা মহাত্মা গান্ধী মার্ক পেলাম আমরা, আবার সোজা যাব। এখানে ভর্তি গাছ, মানে আমার সন্ধে নেমে এসছে। এখন বাজে দুপুর দুটো। আমরা এবার সোজা গিয়ে ডান দিকে যাব। এবার আমরা ডান দিকে যাব এই মোড়টার থেকে। এটা কে আছে?
দাঁড়া,
এটা কে জানি কে আছে দেখতে পাচ্ছি।
কি
ডান দিক যেতে হবে,
এটা বিটস?
তুমি আগে রাস্তা দেখো। হ্যাঁ এই গলিটা, এখান দিয়ে সোজা কি গেল বোকারো জেনারেল হসপিটাল। আমরা সোজা যাচ্ছি। হ্যাঁ আরেকটা নেতাজির, না এটা মনে হয় নেহেরুর মোড় আছে, আমরা সোজা যাবো এখান থেকে।
হ্যাঁ, কেন কি ধানবাদে ধানবাদে কিছু দেখার
ঠিক আছে,
এখানে ডান সাইডে একটা মন্দির, ডান সাইডে একটা বেশ সুন্দর মন্দির যাচ্ছে।
জিনিস আছে, এসছি যখন একেবারে দেখে নি। হোটেলে গিয়ে খাবো, এক ঘন্টা বাদেই চলে যাব, এক ঘন্টা
হোটেলে গিয়ে খাবি?
আমরা যাচ্ছি সোজা।
বাদেই চলে যাব।
এক ঘন্টা বাদে যাবি?
এই যে মন্দিরটা, এই যে এখানে এই যে মন্দিরটা চলে গেল।
হ্যাঁ, রাস্তায় আছি আর এক ঘন্টা লাগবে।
আচ্ছা ঠিক আছে। ওয়েদার কেমন?
ভালো ঝকঝকে রোদ্দুর।
বাহ, আমরা সোজা যাচ্ছি। সুন্দর মন্দির যাচ্ছে, আর সামনে হচ্ছে এই রাস্তা। এখানে মোষ ঘুরে বেড়াচ্ছে, এত এত মোষ, এই মোষ আসছে।
আরে ও
এই চকের থেকে আমরা বাঁ দিকে যাব। পুরো বোকারো সিটিটাকে আমরা রাউন্ড করে ঘুরলাম, কিন্তু দেখেছো এই চকের মধ্যে কিন্তু কোনো সিগন্যাল নেই। অন্যান্য বড় বড় শহরে এরকম সিগন্যাল থাকে, বাট এখানে কেউ সিগন্যাল ফলো করে না। আমরা এবার সোজা গিয়ে ডান দিক নেব।
In three hundred meters, turn right.
এই যে আমরা ডান দিক নিয়ে নেবো এখান থেকে। এই রাস্তাটা তো সরু মনে হচ্ছে নাকি? হ্যাঁ এটা সরু রাস্তা। আমরা ডান দিকে যাব। ডান দিকে একটা বাম্পার রয়েছে, তারপর রেলের ক্রসিং রয়েছে।
না
এই যে রেল ক্রসিং, বাইকগুলো দুমদাম ঢুকে পড়ছে, দেখে ফটক যেন না নামে।
না না, ফটো
আজকে আমরা
Continue for four
লাগেনি তো? পেছনের
রেল লাইন দুবার,
kilometers.
গাড়িটা মারেনি তো?
না আজকে আমরা রেল লাইন দুবার টপকেছি।
পেছনের গাড়িটা একদম গায়ে গায়ে লেগেছিল।
এই যে ধানবাদ থার্টি থ্রি কিলোমিটার্স।
বাইকগুলো যাচ্ছে।
রাস্তায় প্রচুর অটো, প্রচুর বাইক, অটোয় অটোয় ছয় লাখ পুরো ধানবাদ রাস্তা। কি রাস্তা, এই রাস্তার মধ্যেই সব গাড়ি সুমো সব দৌড়চ্ছে।
ওই দেখ দেখ বাইকটাকে দেখ তুই, ঠিক বেরিয়ে আসবে।
বাঁদিকে এই টার্নটা নিয়ে সোজা উঠে পড়বো এনএইচ এইটিনে। এই যে ন্যাশনাল হাইওয়ে এইটিনে আমরা উঠে পড়ছি। এই যে ন্যাশনাল হাইওয়ে এইটিনে দেখে ডান দিক বাঁ দিক দেখে
এই তিনটাই চলে যাচ্ছে না বাড়ি পর্যন্ত।
না না
ন্যাশনাল হাইওয়ে এইটিনে উঠে পড়লাম। আমরা ন্যাশনাল হাইওয়ে এইটিনের ওপর উঠে পড়েছি। এবার এই এইটিন দিয়ে আমরা ছ কিলোমিটার যাবো। বাইকরা পুরো রাস্তা জুড়ে যাচ্ছে দুদিকে।
তারপর পেট্রোল পাম্পে একটু তেল ভরিয়ে নিলাম।
তাই পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, একটু ফ্রেশ ট্রেশ হবো, আবার জার্নি স্টার্ট করব। আমাদের এখান থেকে এখন ধানবাদ ছাব্বিশ কিলোমিটার যেতে হবে।
আর এই হাইওয়ে ধরেই সোজা চলে গেলে আপনি কলকাতা পৌঁছে যাবেন, আর অপোজিট ডাইরেকশনে গেলে দিল্লি। ধানবাদ যেতে হলে ডান সাইডে একটি কার্ভ আপনি নোটিস করবেন।
এই গলিটাই যেতে হবে, সব দেখো এখান দিয়ে নামছে, মানে এই গলিটাই যেতে হবে।
না, এইদিকে যাবো আবার।
এইদিকে দেখলে তো কোনো নামার জায়গা নেই, এখান দিয়ে নামতে হবে।
এই হাইওয়ের
না মনে হচ্ছে না।
ঢোকো ঢোকো, বাঁদিকেই যেতে হবে।
অপোজিট ডাইরেকশনে কার্ভটা থাকবে।
এই যে বাঁদিকটা নিতে হয় মনে হয়।
সেটা গিয়ে দেখি ম্যাপ কি বলে। তারপরে এইটিন ছেড়ে দিলাম, এই তো ঠিক আছে,
হুম,
এই যে এইটিন রাস্তা ধরে যেতে হবে আমাকে সতেরো কিলোমিটার। তো সারা রাস্তাটা বারোটা বাজে।
দেখ বাদিকটা দেখ,
বাদিকে চলো, হ্যাঁ চলো চলো, ঠিক আছে। এখন ধানবাদ শহরে ঢুকে গেছি আমরা, এখন আমাদের হোটেলে যাচ্ছি। এইদিকে কলিয়ারি বেল্ট, মানে কয়লা খনি বাদিকে চলে গেল।
এগুলো সব কয়লার পাহাড়।
এগুলো সব কয়লার পাহাড়, বাবা।
হুম,
তার মানে আমরা ধানবাদে আছি, প্রপার ধানবাদ সিটি,
দিচ্ছে বাই দিচ্ছে।
Sustainable development.
হুম।
এটা হচ্ছে বিরসা মুন্ডা চক, এখান দিয়ে যেতে হবে তোমাকে সোজা। এখানে কোনো সিগন্যাল নেই, কোনো সিগন্যাল। হচ্ছে বিরসা মুন্ডা চক, এখানে বিশাল ট্রাফিক। এই যে বিরসা মুন্ডা চক থেকে আমরা বাঁ দিকে বেঁকে যাবো, আমাদের হোটেল বাঁ দিকে।
National Highway eighteen for one and a half kilometers.
এই যে সেই bridge, Ambedkar চক থেকে আমাদের লেফটে যেতে হবে। এই যে এখানে রেলওয়ে স্টেশন মনে হয় ধানবাদের, এইদিকে এই যে I love Dhanbad division, এখান দিয়ে যাবো। হচ্ছে ধানবাদে আমাদের হোটেল জেটিডিসি হোটেল রতন বিহার, আর উল্টো দিকে এই পুলিশ থানা রয়েছে, এখানে পার্কিং এরিয়া। আজকের ভিডিওটা এখানেই এন্ড হচ্ছে। এই ভিডিওটা তোমাদেরকে দেখালাম যে কি যে আমরা কিভাবে পত্রাতু থেকে ধানবাদ আসি Rajarappa temple হয়ে। তো এই রোড ট্রিপটা এই ভিডিওটা রইলো। এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ধানবাদের সাইট সিন, আর ধানবাদে আমরা কোন হোটেলে আছি, কেমন খাওয়া দাওয়া, এইসব সম্পর্কে একটা অভিজ্ঞতা শেয়ার করব।
এর পরের পর্বে আমি ফিরে আসবো ঝাড়খণ্ডের the black diamond city কোলিয়ারির শহর ধানবাদের গল্প নিয়ে। Till then.